সাধারণত ধনী দেশের কথা আসলেই আমাদের মাথায় সবার প্রথমে চলে আসে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স বা চীনের মতো দেশের নাম। কিন্তু বর্তমানে এমন ধারণা করাটা একেবারেই ভুল, কারণ এসব শক্তিশালী দেশগুলো তাদের বৃহত্তম জনগণকে যথেষ্ট সুযোগ সুবিধা দিতে পারছে না। অন্যদিকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের কিছু ছোট ছোট রাষ্ট্রগুলো চলে এসেছে ধনী দেশের তালিকায়। আজকের ভিডিওতে এমনই পাঁচটি ধনী দেশ সম্পর্কে আলোচনা করব। সিঙ্গাপুর। এক সময়ের জেলেপল্লী নামে খ্যাত সিঙ্গাপুর বর্তমানে বাণিজ্য ও কৌশলগত দিক দিয়ে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার ঠিক মাঝেই দেশটির অবস্থান। ফলে আশেপাশের দেশগুলোর অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে সিঙ্গাপুর। বর্তমানে গুগল, মেটা থেকে শুরু করে বৈশ্বিক অনেক বড় বড় প্রতিষ্ঠানের আঞ্চলিক সদর দপ্তর বা কার্যালয় রয়েছে সিঙ্গাপুরে। আন্তর্জাতিক ফ্লাইট ক্যাটাগরিতে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের অবস্থান বিশ্বের সপ্তম। এছাড়াও দেশটির জাহাজ শিল্পের প্রশংসা রয়েছে বিশ্বজুড়ে। তেল উৎপাদন না করলেও সিঙ্গাপুর বিশ্বের অন্যতম তেল সরবরাহ কেন্দ্র। তবে দেশটির এত উন্নয়ন সম্ভব হয়েছে দেশটির সুশাসনের কারণে। তার সঙ্গে ছিল উন্নত প্রযুক্তিভিত্তিক অবকাঠামো, দক্ষ শ্রমিকের প্রাপ্যতা, অনুকূল অভিবাসন আইন ও নতুন নতুন ব্যবসার সুপরিকল্পিত উদ্যোগের বাস্তবায়ন। বর্তমানে সিঙ্গাপুরের মাথাপিছু আয় $91,733 বা প্রায় 1 কোটি 1 লক্ষ টাকা। নরওয়ে। ইউরোপের অন্যতম একটি ধনী দেশ নরওয়ে। নরওয়ে শিক্ষা ও গবেষণায় প্রচুর পরিমাণে বিনিয়োগ করে, যা একটি উচ্চ দক্ষ জনশক্তির দিকে পরিচালিত করে এবং বিভিন্ন সেক্টরে উদ্ভাবনকে উৎসাহিত করে। এবং দেশটিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, বিশেষ করে তেল এবং প্রাকৃতিক গ্যাস, যা বিশ্বের বৃহত্তম তেল ও গ্যাস রপ্তানিকারকদের মধ্যে অন্যতম। দেশটিতে প্রচুর পরিমাণে বনজ সম্পদ থাকার কারণে অনেক আগে থেকেই দেশটি জাহাজ শিল্পে অনেক খ্যাতি অর্জন করেছে। এছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছ রপ্তানিতেও দেশটির রয়েছে বিশাল অবদান। দেশটিতে রয়েছে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, স্বচ্ছ শাসন এবং দুর্নীতিমুক্ত পরিবেশ, যা বিদেশি ব্যবসায়ীদের বিনিয়োগে আকর্ষণ করে। দেশটির মাথাপিছু আয় 1 কোটি 13 লক্ষ টাকা। সুইজারল্যান্ড। ইউরোপের অন্যতম একটি ধনী দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের অর্থনীতি পৃথিবীর অন্যতম স্থিতিশীল অর্থনীতি। দীর্ঘমেয়াদী মুদ্রা নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতা দেশটির অর্থনীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যা সুইজারল্যান্ডকে বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে একটি আকর্ষণীয় স্থান হিসেবে বিনিয়োগকারীদের পরিচিতি করে তুলেছে। বৈদেশিক বিনিয়োগের উপর সুইজারল্যান্ডের অর্থনীতির নির্ভরতা ক্রমেই বেড়ে চলেছে।
শিল্প ও বাণিজ্য সুইজারল্যান্ডের অর্থনীতির মূল চালিকা শক্তি। বিশ্বের সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশগুলোর অন্যতম সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে বেকারত্বের হার একেবারে নেই বললেই চলে। সুইজারল্যান্ড সবসময় নিজের দেশের পরিবেশ নিয়ে সচেতন থেকেছে। সুইজারল্যান্ড একদিকে যেমন তাদের প্রতিযোগিতামূলক রপ্তানি পণ্যের মাধ্যমে অর্থের যোগান নিশ্চিত করে, ঠিক একইভাবে দেশটির স্বর্গীয় পরিবেশ সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। সুইজারল্যান্ডের প্রধান রপ্তানিকারক পণ্যগুলোর মধ্যে ইলেকট্রনিক যন্ত্রপাতি ও সরঞ্জাম, রাসায়নিক ফার্মাসিউটিক্যাল পণ্য, ঘড়ি এবং টেক্সটাইল ও পোশাক। দেশটির মাথাপিছু আয় ১,২৯,০০,০০০ টাকা। আয়ারল্যান্ড। বিশ্বের ধনী দেশের তালিকায় ২ নম্বরে অবস্থান করছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে রয়েছে একটি সুশিক্ষিত কর্মী বাহিনী। আয়ারল্যান্ড শিক্ষা ও প্রশিক্ষণে প্রচুর বিনিয়োগ করে, যার ফলে দেশটি অর্থনৈতিক প্রতিযোগিতায় যথেষ্ট অবদান রেখেছে। আয়ারল্যান্ডে একটি শক্তিশালী রপ্তানিমুখী অর্থনীতি রয়েছে, যেখান থেকে জিডিপির একটি উল্লেখযোগ্য অংশ আসে রপ্তানি থেকে, বিশেষ করে ফার্মাসিউটিক্যালস, প্রযুক্তি ও কৃষির মতো উচ্চমূল্যের খাতে। তবে দেশটি ধনী হওয়ার অন্যতম কারণ হল দেশটিতে রয়েছে অসংখ্য মাল্টিন্যাশনাল কোম্পানির প্রধান কার্যালয়। দেশটির সুষ্ঠু পরিবেশ এবং আইনের সঠিক ব্যবহার সেখানে বিদেশি ব্যবসায়ীদের বিনিয়োগে আকর্ষণ করে। দেশটির মোট জনসংখ্যা ৫৩,৮০,০০০ এবং তাদের মাথাপিছু আয় ১,২৯,০০,০০০ টাকা। লুক্সেমবার্গ। তালিকার শীর্ষে রয়েছে ইউরোপের দেশ লুক্সেমবার্গ। এই দেশটিকে বলা হয় ইউরোপের প্রাণকেন্দ্র। লুক্সেমবার্গ জাতীয় আয়ের সবচেয়ে বড় অংশটি গৃহায়ন, স্বাস্থ্যখাত ও শিক্ষাখাতে বিনিয়োগ করে, যার ফলে দেশটির নাগরিকেরা সবচেয়ে উন্নত জীবনযাপন করার সুযোগ পায়। লুক্সেমবার্গের অর্থনীতি মূলত ব্যাংকিং, ইস্পাত এবং শিল্প খাতের উপর নির্ভরশীল। এছাড়াও দেশটির অসাধারণ সৌন্দর্য দেশ বিদেশের মানুষকে আকর্ষণ করে দেশটিতে। এছাড়াও একটি মজার ব্যাপার হলো, এই দেশটিতে বাস বা ট্রেনে উঠলে কোনো টাকা দিতে হয় না, কারণ এখানে সকল পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি করে দিয়েছে সরকার। তো বর্তমানে দেশটির মোট জনসংখ্যা মাত্র ৬ লাখ এবং তাদের মাথাপিছু আয় ১,৫৪,০০,০০০ টাকা।
Stranded in the open.